There lies the lion in the dark.
Hi guys, welcome my YouTube channel. I'm Mdpolash. Come back to another vlog video. So guys, আজকে অ্যাকচুয়ালি আমরা আসছি আপনার বাহরাইন টু সৌদি যে মেইন বর্ডারটা, আসলে এখানে আসছি। তো এখানে যে ভিউগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। বাহরাইন এমন একটা দেশ যেই দেশের কোনো স্থল কোনো আপনার বর্ডার নেই। এই দেখেন কি সুন্দর একটা মসজিদ, মসজিদের সামনে আছে। এখানে আসলে যারা বর্ডারে আসে, মানে এখানে ঘুরতে আসে কিংবা সৌদির থেকে অ্যাভেলেবল লোক এই যে এই দিক দিয়ে ঢুকে বাহরাইনে, এই দিক দিয়ে ঢুকে আর ওই সাইডের রাস্তা দিয়া মানে সৌদিতে ঢুকে। তো এইখানে আসে, নামাজের টাইম হলে নামাজ পড়ে। যেহেতু বাহরাইন এটা মুসলিম কান্ট্রি, ওনারা মুসলিম ধর্মের অনুসারী। আর সবসময় একটা রিকোয়েস্ট করি, ভিডিওটা প্লে করার সময় একটা লাইক দিয়ে শুরু করবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে থাকে বিন্দুমাত্র, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। So guys, let's go. একটু মসজিদে ওজুখানায় যাবো, আপনাদেরকে দেখাবো এবং কি মসজিদের ভিতরে ভিউটাও আপনাদেরকে দেখাবো। তো সে কারণে আসলে যাচ্ছি। এই যে কি সুন্দর মেরর এবং কি এই যে ওয়াশ বেসিনগুলো, এগুলোর মাঝেও আপনারা অজু করতে পারবেন। আর এখানে অজুখানার ব্যবস্থা, এই যে এইগুলা, এখানে বসে আপনি অজু করবেন, আবার ওইখানেও আপনি অজু করতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, এই সাইডটা হচ্ছে আপনার মহিলাদের জন্য নামাজ পড়ার জন্য জায়গা, আর এইটা হচ্ছে পুরুষের নামাজ পড়ার জায়গা। মাঝখান দিয়ে এইটা মানে ওইদিকে অজু করার জন্য, মহিলাদের অজুখানা, টয়লেট যা আছে সব কিছু ওয়াশরুম এগুলির ভিতরেই। আর গাইজ, আপনাদের আরেকটা কথা বলে রাখি, এই যে দরজা আছে, এখানে রেস্টরুম আছে ইয়ের জন্য, ইমামের জন্য, শেখের জন্য। আর মসজিদে দেখেন কি সুন্দর কার্পেট, মানে আপনি যদি সারা জীবনও সেজদায় পড়ে থাকেন আপনার কপালে দাগ পড়বে না, এত এত সুন্দর মসজিদগুলা। আর এখানে মসজিদে 24 আওয়ার্স এসি চলবে, ঠান্ডা। আপনি মসজিদের ভিতরে ঢুকলে মনে করবেন যে আপনি জান্নাতের ভিতরে ঢুকে আছেন। আর 24 আওয়ার্স মসজিদ খোলা থাকবে, অজুখানা খোলা, অজুখানার ভিতরে টয়লেটে সব জায়গায় এয়ার কন্ডিশন লাগানো আছে। আপনি নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন, এবং কি ফ্রিজের মাঝে পানি রাখা আছে, বোতলের পানি একদম ফ্রেশ। ওই আর এই যে হচ্ছে দরজা, এই দরজা দিয়ে আপনি বাইরে যাবেন। কি সুন্দর দরজাগুলো দেখছেন। আর গাইজ, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই দেশের মাঝে মেল ফ্যাক্টরি বলতে আসলে কিছুই নেই, শুধু একটা ফ্যাক্টরি আছে, সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি। তাই এই অ্যালুমিনিয়ামটা কিন্তু অনেক খাঁটি, অনেক ভালো।
ভালো মানের অ্যালুমিনিয়াম এটা আরব দেশের মাঝে ওনাদের অ্যালুমিনিয়ামটাই এক নাম্বার। আর এই দেশের মাঝে মনে করেন যে ওনাদের কোনো কৃষি কোনো কিছু নাই, শুধু কাল সবজি কিছু ফ্রুটসের ই আছে, গার্ডেনিং আছে। এই দেশে খেজুরটাই বেশি হয়, ঠিক আছে। আর আপনার মনে করেন যে এই দেশের মাঝে মেল ফ্যাক্টরি বলতে আর কিছুই নেই। আর একটা কথা বলে রাখি, এইখানে অয়েলটা হচ্ছে মেইন, যেটাকে আমরা বলি ব্ল্যাক ডায়মন্ড, এটা দিয়ে ওনাদের দেশে সব কিছু। আর এই দেশটা অনেক ধনী ধনী একটা দেশ। আর আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, আগে 6 দেশ মিলে এই গালফ এয়ার বিমানে ওনারশিপ ছিল, এখন বর্তমানে অনলি বাহরাইন। এই দেশটার নাম বাহরাইন। এই দেশটার থেকে বাইর হওয়ার কোনো বর্ডার নাই। যে একটা বর্ডার আছে, এই যে এখন আমরা যে আইল্যান্ডে দাঁড়ায় আছি, মনে করেন যে ওই দিকে হচ্ছে বাহরাইন, 15 মিটার, এই যে ব্রিজটা দেখছেন 15 কিলোমিটার ব্রিজ পার হইয়া আপনার ওই দিক দিয়ে হচ্ছে বাহরাইন, বাহরাইন থেকে ঢুকতে হয়। আর এই সাইডে হচ্ছে সৌদি দাম্মাম, সৌদি দাম্মাম। তো সৌদি দাম্মামের থেকে আবার 15 কিলোমিটার একটা ব্রিজ পার হয়ে এটা এসে মেন আরব সাগরের মাঝখানে একটা দ্বীপ, দ্বীপের মাঝে ছোট্ট একটা দ্বীপ, এই দ্বীপের মাঝে আসলে অ্যাকচুয়ালি এই যে বর্ডারটা, এইখানে আসলে মানুষ যারা বাহরাইনে ঢুকে এরা এখান থেকে মানে। আর গাইস এই যে মানে ওই যে দেখতেছেন এখানে চেকিং হয়, মানে সৌদি থেকে যারা বাহরাইনে ঢুকবে এখানে চেক হয়। ওনারা যদি সৌদি থেকে ভিসা নিতে, মানে যারা হয়তো বাহরাইনে আসবে ভিসার প্রয়োজন, তারা ওইখানে এরকম বর্ডার ইয়ে আছে, আপনি বর্ডার থেকে ভিসা নিতে পারবেন। এটা বাহরাইনে ঢোকার সময় এখান থেকে সৌদিদের চেকিং হয়। আর মুসলিম ধর্ম অনুসারী, আর ওনারা খুবই ভদ্র এবং কি খুবই ভালো মানুষ। ওনারা মনে করেন যে আরবিয়ান। এই আপনারা অনেকে প্রশ্ন করেন ভাই এই দেশটা কোথায়, এটা বাহরাইন দেশ। তবে এই দেশটা ট্যুরিস্ট কান্ট্রি।
আর বন্ধুরা, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যারা ট্যুর করতে ভালোবাসে তাদের জন্য এই দেশটা খুবই পারফেক্ট একটা দেশ। অনেক বন্ধুরা অনেক কিছু ভাবতেছেন, জি আপনি যেটা ভাবতেছেন সব কিছু এখানে পাবেন, কোনো সমস্যা নাই। টুরিস্টের জন্য কয়েকটা জায়গা নির্ধারিত করা আছে। এই দেশটা এত সুন্দর, মনে হয় ডাইনিং রুমে একটা ফুলের টব সাজিয়ে রেখেছে।
Lying in the dark.
দেখেন সবুজ গালিচা ঘাস, এই দেশের ধুপা ঘাস, এগুলা দেখেন কি সুন্দর করে কাইটা একদম এক সমান করে রাখছে, মানে খুবই দারুণ লাগতেছে। তো এই যে এই সাইডে দেখেন কি সুন্দর করছে। এখন আসলে রোদ নামতেছে, মানে বিকেল হচ্ছে, তখন তত মানুষ বেশি আসতেছে। আর দেখেন গাইস কি সুন্দর খেজুর ধরে আছে, কত ছোট্ট একটা গাছের মাঝে দেখছেন কি সুন্দর খেজুর। এই যে এই দিক দিয়া আবার ওই যে আরেকটা অসাধারণ, এরকম সব গাছে গাছে এরকম খেজুর ধরে আছে। সেখানে মানে ঘুরতে আসছে। আসলে এখন সবাই গরমের মাঝে ছুটির দিন সবাই ঘুরতে আসছে। তো এখানে যার যেমন গ্রুপ সেলফি কিংবা একা একা যার যেমন নিচ্ছে। সেখানে বিভিন্ন দেশের মানুষ, হ্যাঁ, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ান বেশিরভাগ এখানে আসা, সৌদি, কাতার, দুবাই যারা আছে এরা আসে। এখানে এইখানে ছুটির দিন হলে সেটা শুক্রবার হোক নয়তো যে দিনই হোক, ছুটির সময় মনে করেন যে এই দেশের টুরিস্টরা আইসা ভরপুর হয়ে যায়। হ্যাঁ, বেশিরভাগ আরবিয়ানরা আর ইউরোপিয়ান ইউএস এর লোক যারা আছে তারা সবসময় এখানে থাকে। আর যারা বাইপাস রোডে আসে তারা হচ্ছে যে আরবিয়ানরা, যেমন Kuwait, Qatar, Dubai, Saudi, Jordan, বিভিন্ন দেশের লোক যারা বাইপাসে কার চালিয়ে আসতে পারে, আসলে তারা এই দেশে ছুটির দিন হলে একদম ভরপুর হয়ে যায়। এটা একটা টুরিস্ট কান্ট্রি, এখানে মনে করেন যে মানুষ আসে ঘোরার জন্য, দেখার জন্য, আসলে এরকম। তো আজকে ছুটির দিন তাই অনেকেই আসছে বিভিন্ন দেশে। এটা বেশিরভাগ বাহরাইন থেকে আসছে, তার কারণ সৌদি বর্ডার পার হয়ে যারা এখানে আসে তারা মসজিদ পর্যন্তই, তারপর ওনারা বাহরাইনের ভিতরে ঢুকে যায় অন্য অন্য দৃশ্য দেখার জন্য। দেখেন গাইস, ছোট্ট একটা সোনামণির মাঝে কতগুলা খেজুর ধরে আছে, কি সুন্দর করে ওনারা সাজাই রাখছে। আসলে খেজুরটা বড় কিছু না, এটা আসলে একটা সৌন্দর্য। দেখেন কত ছোট্ট, মনে হয় 1.5 ফিট হবে গাছটার হাইট। দেখেন গাইস কি সুন্দর একটা দৃশ্য। এই যে দেশে ঘাসের মাঝে ঘাসগুলো একদম কাইটা কি সুন্দর করে ফেলছে। দেখেন কি সুন্দর করে পানি দিচ্ছে অটোমেটিক। এখানে এক জায়গায় সুইচ আছে, সুইচ সাইডে দিছে, বাস এখানে পানি দেওয়া হবে। একটা টাইম আছে।
আর আপনারা ওই যে দেখতেছেন, এই যে অল্প একটু আসলে দেখা যায়, জানি না ক্যামেরায় কতটুকু আসবে তা বুঝতে পারি না। ওই যে দেখতেছেন এক টুকরো, এটা হচ্ছে বাহরাইন। 15 কিলোমিটার এই ব্রিজটা, অনেক বড় ব্রিজ। মানে আপনি যদি বাহরাইন থেকে এই ব্রিজ দুইটা আইল্যান্ড সহকারে মানে সৌদি দাম্মামে ঢুকেন, মিনিমাম 130-20-এ যদি আপনি গাড়ি স্পিডে থাকে 40 মিনিট 50 মিনিট লেগে যাবে, কিংবা 1 ঘন্টা এরকম আসলে। তো অবশ্যই আমরা নেক্সট ডে সৌদিতে যাওয়ার সময় আপনাদেরকে অবশ্যই সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো, কতক্ষণ টাইম লাগে কি আসে বিষয় সব কিছু। সো গাইজ, আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। সময় একটা রিকোয়েস্ট করি, যদি আমার ভিডিও বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো স্পেসে।